Hi friends, good morning, welcome back to my YouTube channel. আমি ত্রিয়াশা, তোমরা দেখছো mallikvlogs। তো আমি ফোর্থ পার্ট নিয়ে চলে এসেছি কেদারনাথের। আর এখন বাজে রাত তিনটে। রাত বলবো না ভোর বলবো সেটা বুঝতে পারছি না, যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও, মানে তোমরা একটু বুঝে নিও। যাই হোক, আর এখন পুরোপুরি আমি রেডি দেখতে পাচ্ছ নিচে নামার জন্য, মানে আজকের আমরা কেদারনাথ থেকে নিচে নামবো, তার জন্য পুরোপুরি আমি রেডি হয়ে নিয়েছি। আর এই যে তোমাদেরকে লাস্ট বারের জন্য কেদারনাথ মন্দিরটা দেখিয়ে দিলাম। আর পুরোপুরি আমাদের ফুল গ্রুপটা রেডি হয়ে গেছে নিচে নামার জন্য। আর তোমাদেরকে একটু লাস্টবারের জন্য দেখিয়ে দিলাম মন্দিরটা, আর আমিও লাস্টবারের মতন দেখে নিলাম মন্দিরটা, আবার কবে আসবো জানি না। যাই হোক, আর এখানে এত ঠান্ডা রাতে কি বলবো, পুরোপুরি কাঁপছিলাম, লেপ গায়ে দিয়েও কাঁপছিলাম। আর দুটো দুটো লেপ গায়ে দিয়েছি, একটা নয় দুটো লেপ গায়ে দিয়েও কাঁপছিলাম, এত ঠান্ডা। যাই হোক, পুরোপুরি আমরা রেডি হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ সবাই আগে আগে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি, আমার পেছনেও অনেকে রয়েছে। আর পুরোপুরি যেহেতু এখন রাত তিনটে বাজে, পুরোপুরি রাস্তায় কেউ নেই বলতে পারো, যারা নিচে নামছে তারাই একমাত্র রয়েছে, আর খুব কমজনই রয়েছে রাস্তায়। আর আমি দেখতে পাচ্ছ এই যে বুট পরে নামছি না, আমি একটা স্লিপার পরেই নামছি, যেহেতু বুট পরে নামছি না কারণ বৃষ্টি হয়েছিল আগের দিন আমরা যেদিন উঠি কেদারনাথে, আর তার জন্য বুটটা ভেজা রয়েছে, তার জন্য আমি বুটটা পরছি না। আমি এই স্লিপার পরেই এখন নামছি, যতদূর নামতে পারবো স্লিপার পরে ততদূর নামবো, তারপরে বুট পরার হলে আমি পরবো। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমরা এখন বেস ক্যাম্পে চলে এসেছি, মানে এক কিলোমিটার আমরা চলে এসেছি। আর তারপরে অনেকটা আসার পরে তোমাদেরকে আবার ভিডিও করে দেখাচ্ছি। আর তোমাদেরকে বলি, এত সুন্দর সুন্দর ভিউ আমরা দেখছি না, আগের দিন যেহেতু মেঘলা ওয়েদার ছিল এত সুন্দর ভিউ আমরা দেখতে পাইনি, বাট আজকের আকাশ একেবারে পরিষ্কার, তার জন্য কিন্তু ভিউগুলো আমরা এনজয় করতে পারছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা ফাইনালি অনেকটা রাস্তা নেমে চলে এসেছি। আর না এত সুন্দর সুন্দর ভিউ, মানে ওয়েদারটা এত সুন্দর ছিল, তার জন্য মনে হচ্ছে আজকেরও আমরা উপরে থাকলে খুব ভালো হতো। কিন্তু যাই হোক, আমাদের লাক খারাপ বলতে পারো বা কপাল খারাপ, আমরা যেহেতু একদিনই কেদারনাথে স্টে করেছি। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ ওয়েদারটা, আমরা কিন্তু যাওয়ার সময় এত সুন্দর ওয়েদার একটুও পাইনি, কারণ বৃষ্টি হচ্ছিলো আর ওয়েদারটা খুবই খারাপ ছিল। কিন্তু এখন খুব দারুণ ওয়েদার, মানে এক কথায় বলবো দারুণ দারুণ। তো যাই হোক, তোমাদেরকে একটু ওয়েদারটা আর এখানের ভিউগুলো শেয়ার করছি, তোমরা একটু দেখো।
আবার মেঘ হয়ে গেল, মজাই মজা। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওয়েদারের জন্য কিন্তু আমরা কেদারনাথ থাকাকালীন কিন্তু এই জিনিসটা মিস করে ফেলেছি। যাই হোক, তোমরাও মিস করে ফেলেছো আমার ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছ বরফে ঢাকা পাহাড়গুলো, এইগুলো পুরোপুরি আমরা মিস করে ফেলেছি কারণ ওয়েদার খারাপ ছিল। যাই হোক, এই নামার সময় কিন্তু এই পাহাড়গুলো দেখতে পেলাম। যাই হোক, একটু হলেও মনে শান্তি হলো যে আমরা পাহাড়গুলো দেখতে পেয়েছি। খুব খারাপ লাগছিলো আগের দিনকার এই বরফ পাহাড়গুলো দেখতে পাচ্ছিলাম না, মানে বরফে ঢাকা পাহাড়গুলো দেখতে পাচ্ছিলাম না, তাই কিন্তু অনেক মন খারাপ হচ্ছিলো আমার। কারণ আমি আমি অনেক কেদারনাথের ভিডিওতে দেখেছি এই বরফে ঢাকা পাহাড়গুলো, তাই আমারও মনে হচ্ছিলো বরফে ঢাকা পাহাড়গুলো আমি কখন দেখব। কিন্তু আমি এলাম কিন্তু দেখতে পেলাম না, কিন্তু লাস্ট মুহূর্তে আমি পাহাড়গুলো দেখে ফেলেছি, তাই খুব মনে আনন্দ হচ্ছিলো। তাই মনে আনন্দ নিয়ে নিচের দিকে নামা শুরু করে দিয়েছি। আর আগের দিন যেই ঝর্ণাগুলো আমরা দেখে গেছিলাম সেই ঝর্ণাগুলোর কিন্তু এখন আর তার সেই রূপ নেই, কারণ আগের দিন ওয়েদার খুব খারাপ ছিল, তার জন্যই কিন্তু ঝর্ণাগুলোর রূপগুলো খুব দারুণ লাগছিল। কিন্তু এই জায়গাগুলো থেকেই ঝর্ণাগুলো পড়ছিল, কিন্তু তার এক সিকিও সেই রূপ পাওয়া যাচ্ছে না, কারণ ওয়েদার আজকের খুব ভালো তার জন্য। যাই হোক, আর এই দেখো এই রাস্তা দিয়েই কিন্তু আমরা আগের দিনকার গিয়েছিলাম, তাও তোমাদেরকে দেখাতে পারিনি কারণ এই রাস্তায় কিন্তু ঝর্ণা পড়ছিল, এই পাথরগুলো কিন্তু ঝর্ণায় ঢাকা ছিল, তার জন্য দেখতে পাইনি আর তোমাদেরকেও দেখাতে পারিনি। যাই হোক, তাই ফেরার পথে তোমাদেরকে একটু দেখালাম। আর তোমাদেরকে বলি, এই যে রাস্তাগুলো দেখো, আর এই রাস্তাগুলোতে কিন্তু অসাবধান যদি একটু হই তাহলে কিন্তু পা পিছলে পড়ে যাওয়ার চান্স হান্ড্রেড পারসেন্ট থাকে। আর হান্ড্রেড পারসেন্ট বলার কারণ, এখানে যদি আমি একবার পা পিছলে পড়ি পুরোপুরি আমার মানে পা তো ভাঙবেই, সাথে সাথে কোমরও ভাঙার চান্সটা হান্ড্রেড পারসেন্ট রয়েছে। তার জন্য আমি তোমাদেরকে বলবো, যারা ট্রেক করতে আসছো কেদারনাথে, তোমরা একটু এই রাস্তাগুলোতে একটু সাবধানে হাঁটাচলা করো, দেখে শুনে, ঠিক আছে?
ये माल केदारनाथ का।
প্রচুর ঘোড়া যাচ্ছে, বড় ঘোড়ার পেছনে জিনিসপত্র যাচ্ছে, আর রাস্তায় প্রচুর ধস নিয়েছে, রাস্তা খুব খারাপ। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা নিচে নেমে চলে এসেছি, অনেকটাই নিচে নেমে চলে এসেছি। আমরা কিন্তু এখন ব্রেকফাস্ট পয়েন্টে রয়েছি, মানে রামবাড়াতে রয়েছি। আগের দিন যেটা আমাদের ব্রেকফাস্ট পয়েন্ট ছিল সেটাই কিন্তু আজকের ব্রেকফাস্ট পয়েন্ট।
আর এই যে দেখতে পাচ্ছ আমার ম্যাগি চলে এসেছে, চটপট করে খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর সবাই খাওয়া শুরু করে দিয়েছে ম্যাগি। তো আমাদেরকে আবার ট্রেক করতে হবে নিচে নামার জন্য। তো চলো চটপট করে খেয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। আর আমরা কিন্তু ম্যাগি খেয়ে আবার রিটার্ন নামা শুরু করে দিয়েছি, মানে আবার ট্রেক করা শুরু করে দিয়েছি নিচের দিকে নামার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ সেই রামভাড়ার দুখানা পুল রয়েছে, এই পুল পেরিয়েই কিন্তু মেন চড়াই শুরু হয়। তো যেহেতু আমরা নিচের দিকে নামছি, খুব ইজিলি রাস্তা রয়েছে, আমরা এখান থেকে খুব কম টাইমের মধ্যেই নেমে যাব। যাই হোক, তোমাদেরকে শেয়ার করছি, চলো নিচে নামা যাক আর তোমাদের সাথে পরে কথা বলছি। আর অনেকটা রাস্তা নিচে নেমে আসার পর দাদাকে ফোন ধরিয়ে আমি একটু নাচানাচি শুরু করলাম আর দৌড়ে দৌড়ে নামছিলাম। সেটাই একটু ভিডিও করতে বললাম দাদাকে, কারণ আর মাত্র নিচে নামতে তিন থেকে চার কিলোমিটার বাকি, তার জন্য একটু নাচানাচি করেই নামছিলাম, মানে দৌড়ে দৌড়ে নামছিলাম। সেটাই দাদাকে বললাম একটু ভিডিও করো। তো চলো যাওয়া যাক। আর তোমাদেরকে একটা কথা বলি, আগের দিন যেহেতু ওয়েদার খুবই খারাপ ছিল তার জন্য কিন্তু হেলিপ্যাড পরিষেবা পুরোপুরি বন্ধ ছিল। আজ কিন্তু ওয়েদার খুবই ভালো, পুরোপুরি রোদ দেখতে পাচ্ছ সকাল থেকে, তার জন্য কিন্তু আজ পুরোপুরি হেলিপ্যাড পরিষেবা আবার চালু রয়েছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি চলে এলাম হোটেলে, মানে গৌরীকুণ্ডে চলে এলাম। এখানেই আমাদের হোটেল ছিল আর হোটেলেই আমরা ব্যাগ রেখে গেছিলাম, ভারী ব্যাগ। তো আমরা নিয়ে নিলাম আমাদের ব্যাগগুলো। এখান থেকে আমরা চলে যাব এখন সোনপ্রয়াগে। তো আর সোনপ্রয়াগে যাবার আগে গৌরীকুণ্ডে সবাই কিন্তু কম বেশি একটু ছোটোখাটো শপিং করে নিচ্ছে ফ্যামিলির জন্য, বন্ধুবান্ধবের জন্য। আর আমিও সেই ফাঁকে কিন্তু ফ্যামিলির জন্য একটা ছোট্ট করে একটা মন্দির নিয়ে নিয়েছি কেদারনাথের। তারপর আমরা সবাই গৌরীকুণ্ড থেকে সোনপ্রয়াগে যাওয়ার জন্য ট্যাক্সিতে উঠে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ সবাই কম বেশি আমাদের বন্ধুবান্ধব রয়েছে। যাই হোক, তারপর তারপর আমাদেরকে কিন্তু সোনপ্রয়াগের ট্যাক্সি স্ট্যান্ড থেকে কিন্তু আমাদেরকে গাড়ি স্ট্যান্ড অবধি হেঁটে যেতে হবে, তার জন্য আমরা হাঁটা শুরু করে দিয়েছি। ওই এক কিলোমিটারের মতন লাগে, এক কিলোমিটারের মতন না লাগলেও একটু কম লাগে। যাই হোক, আমরা হাঁটা শুরু করে দিয়েছি আর হাঁটতে হাঁটতে ফাইনালি পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। এই যে দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ড, আমরা পুরোপুরি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। আর আমরা সবাই চলে এসেছি আর বাসও ছেড়ে দিয়েছে। আর বাসে উঠে সবাই একটু মুড়ি চানাচুর খাচ্ছিলাম আর আমি একেবারে দরজার সামনের সিটটায় বসেছিলাম।
আর আমার পাশে আমার একটা ভাই বসেছিল। যাই হোক, আর দরজার সামনে মন্টু বসেছিল, স্যার বসেছিল, সবাই কম বেশি বসেছিল, কারণ ওদের একটু বমি বমি ভাব লাগছিল তার জন্য। যাওয়ার সময় তো কেউই বমি করিনি, বাট আসার সময় সবারই গা গোলাচ্ছিলো, তাই একটু সামনের দিকেই বসছিলাম। যাই হোক, অনেকক্ষণ পরে আমরা একটা ধাবাতে দাঁড়িয়েছি দুপুরের লাঞ্চ করার জন্য। ফাইনালি আমাদেরকে লাঞ্চ করার জন্য এই ধাবাতে প্রায় দু ঘন্টার মতন দাঁড়িয়ে থাকতে হয়েছে, মানে অপেক্ষা করতে হয়েছিল, কারণ ধাবাতে তেমন করে এতজনের রান্না হয়নি। আর আমরা গিয়ে বলতে আমাদের জন্য রান্না করেছিল, তাই আমাদেরকে অনেকক্ষণ ফাইনালি বসে থাকতে হয়েছিল ধাবাতে। যাই হোক, তারপর আমাদের বাস ছেড়ে দিল। আর বাস ছাড়ার কিছুটা রাস্তা যাওয়ার পরে আমাদের বাস আবার দাঁড়িয়ে পড়লো, কারণ একটা জায়গায় পাথর ফাটানো হচ্ছে, মানে রাস্তার কাজ চলছে, তার জন্য আমাদের বাস দাঁড়িয়ে পড়েছে। শুধু আমাদের বাস না, অনেক বাসই দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখতে পাচ্ছ একটা জায়গায় ঝুলে রয়েছে পাথরগুলো, আর পাথরগুলো কিন্তু আগে পড়েছে, তার জন্য সেই জায়গায় আমাদের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। আর সেটাই আমরা দেখছিলাম আর ভয় পাচ্ছিলাম। যাই হোক, এই যে সবাই গল্প করছিলাম অনেকক্ষণ, প্রায় দশ পনেরো মিনিটের বেশি হবে আমাদের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। শুধু আমাদের গাড়ি না, অনেক গাড়িই দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, তারপরে আবার আমাদের বাস ছেড়ে দিল। তারপরে আমাদের বাস গিয়ে দাঁড়ালো একেবারে ধারী দেবীর মন্দিরের সামনে। আর ওখানে গিয়ে কিন্তু আমি বলেছিলাম নামবো, কিন্তু আমাকে নামতে দিল না মন্দিরে, কারণ কেউই নামবে না, যেহেতু সবার পা ব্যথা আগের দিন কেদারনাথ ট্রেক করে, তার জন্য কারুরই নামার ইচ্ছে ছিল না, কিন্তু আমার নামার ইচ্ছে ছিল, তাও আমাকে নামতে দেওয়া হয়নি, মানে আমাকে স্যার নামতে দেয়নি, কারণ আমি একা নামলে অনেকটা লেট হয়ে যাবে। আর কেউই চাইছিল না যে ধারী দেবীর মন্দিরে নামবে, যেহেতু অনেকটা নিচে মন্দিরটা আর সবার পা খুবই ব্যথা, তার জন্য। আর যেহেতু আজকেরই আমাদেরকে হরিদ্বারে পৌঁছাতে হবে প্রায় দশ ঘন্টা জার্নি করে, তার জন্য আর নামা হলো না আমাদেরকে। তোমাদেরকে এই ওপর থেকেই আবার একবার দেখিয়ে দিলাম ধারী দেবীর মন্দিরটা। যাই হোক, আমার খুব ইচ্ছে ছিল মন্দিরটা নামার, কিন্তু নামতে পারলাম না। যাই হোক, আবার আমাদের বাস ছেড়ে দিল। আর আমরা যেতে যেতে দেখলাম অলকনন্দা আর মন্দাকিনীর মিলনস্থল, মানে যেখানে মিলিত হয়েছে দুটো নদী একসাথে সঙ্গম, সেই জায়গাটা দেখলাম। আর তোমাদেরকেও হালকা করে দেখিয়ে দিলাম, কিন্তু ওখানেও আমাদেরকে দাঁড় করায়নি আমাদের বাস, কারণ আমাদেরকে খুব তাড়াতাড়ি হরিদ্বারে পৌঁছাতে হবে আর অনেকটা লেটও হয়ে গেছে। যেহেতু অনেক রাত হয়ে গেলে, মানে এখানে রাত হয়ে গেলে গাড়ি চলার খুব মুশকিল হয়, তার জন্য আর আমাদের গাড়িটা দাঁড়ায়নি। তাই আমরা হালকা করেই এই দুটো সঙ্গম দেখে নিলাম। মানে আর এই জিনিসটা আমরাও দেখলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম হালকা করে। দুটো নদীর মিলনস্থল, অলকনন্দা আর মন্দাকিনীর মিলন হয়ে গঙ্গা বেরিয়ে গেছে, মানে গঙ্গা নদী হয়েছে, সেটাই তোমাদেরকে হালকা করে দেখিয়ে দিলাম। যাই হোক, তারপর আবার প্রচুর মজা করলাম, আর মজা করতে করতে সত্যি পৌঁছে গেলাম। কীভাবে যে আমাদের দশ ঘন্টা কেটে গেল সেটা আর বুঝতে পারলাম না। প্রচুর মজা করেছি, ইয়ার্কি ফাজলামি মজা। আর আমাকে নিয়ে তো এরা সব সময় মজা করতেই থাকে, কোনো না কোনো কিছু নিয়ে আমাকে নিয়ে ইয়ার্কি ফাজলামি করতেই থাকে। যাই হোক, এভাবেই আমাদের আজকের দিনটা কেটে গেল। তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন এখানেই টাটা, খুব তাড়াতাড়ি আবার একটা পার্ট নিয়ে আসছি। তো চলো আজকের মতন এখানেই টাটা।